হাই ফ্রেন্ডস, দেখো মাঠে চলে এসেছিলাম রিলস বানানোর জন্য, তৈরি হয়ে গেছিলাম। তো সবাইকে জানাই, কভারটা নিয়ে নে তো। তো সবাইকে জানাই শুভ সন্ধ্যা আর রথযাত্রা। তো সবাইকে জানাই শুভ রথযাত্রা। সবাই খুব আনন্দ করো, এনজয় করো। আর কে কোথায় রথ দেখতে গেছো আমাদেরকে প্লিজ একটু জানাও। আমাদের এখানে তো কোথাও রথ হয় না, আমার শ্বশুরবাড়িতে হয় কুমিরকলা, আর এখানে বিখ্যাত রথ হয় কাঞ্চননগর আর দিগনগর। তো কাঞ্চননগরে তো রথ দেখতে যাওয়া হবে না, কারণ আমার বাবুসোনাদেরকে নিয়ে আমি যেতে পারিনি। কারণ আর এই যে বীজ বাড়ি, মানে ধান যেটা হয় আর কি, বীজ ফেলা হয়েছে। তো এসছিলাম একটু রোডে ভিডিও করতে, তো হলো না কো, কারণ বাড়ি চলে যেতে হচ্ছে আমাকে হতাশ হয়ে, বুঝতে পারছো, হতাশ হয়ে বাড়ি যেতে হচ্ছে, কারণ আমার ফোনটে চার্জ শেষ হয়ে গেছে। আর এখানে কারেন্টটা অনেকক্ষণ হলো চলে গেছে। তো 4-5টা রিলস হয়েছে, তোমরা যদি কেউ দেখে থাকো প্লিজ, এইটুকু এত কষ্ট করলাম তোমাদের জন্য, তো তোমরা প্লিজ একটা লাইক আর কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখো এইভাবে রাস্তাটা, আর এই যে চারিপাশে জল হয়ে গেছে, এই যে দেখো চারিপাশে জল হয়ে গেছে, আর আমি কিন্তু এইভাবেই যাচ্ছি। তো ধরে দে। তো ফোনটায় না কিছু একটা অসুবিধা হচ্ছিল, সেই জন্য বুঝতে পারছো। দেখো তো আমি এখন চলে যাচ্ছি, আসো। তো দেখো এলের পথ হয়ে হাঁটছি, তাছাড়া ক্যামেরা হয়তো অনেকক্ষণ লড়বে। আর এই যে পিছনে যাকে দেখতে পাচ্ছ উনিই আমার ক্যামেরাম্যান আজকে, আমার ভাই, আমার ছেলে। তো আমার খুব খুব এনজয় লাগলো। যাই হোক, দু চারটে একটুখানি হয়েছে, খুব আনন্দ হচ্ছে। আর রথে কারা মানে বাড়িতে কি কি রান্না রেসিপি করেছো একটু বলবে। আজকে আমাদের বাড়িতে কিন্তু অনেক ভালো রেসিপি হবে, নাইটে হচ্ছে রাইস হবে আর চিকেন হবে, তো ওটা আমি বানাবো। আর সকাল থেকে চলছে ঘুগনি টুগনি দিয়ে মুড়ি। আর যেহেতু রথটা আমাদের এখানে শিকারপুরে হয়, তো যদি যেতে পারতাম তো যেয়ে দেখাতাম, খুব স্বপ্ন ছিল। আর এই যে দেখো, এটা কি জমি বলো তো? আবার সেই ঝিঙে জমি, ঝিঙে বাড়ি দেখতে পাচ্ছ, পুরো ঝিঙে গাছে ভর্তি, কিন্তু একটাও ঝিঙে পাওয়া যায় নাকি দেখাই। দেখো, এই দেখো ঝিঙে কিন্তু অনেক বুড়া হয়ে গেছে, ঝিঙ্গা বুড়া হয়ে গেছে মানুষের মতো, বুঝলে ঝিঙাটা। আর এই যে কচি ঝিঙা একদম সরু সরু ধরেছে, দেখতে পাচ্ছ, এটা একদম সরু। আর এই মাঠেতে এখনও কিন্তু সবজিটা ঠিকঠাক মতো আছে। আর দেখেও বুঝতে পেরেছো আমি মাঠে যখন চলে এসেছি তো মাঠের জিনিসই দেখাবো, তাই না? অন্য আর কি দেখাবো বলো তো। ভাই কভারটা নিয়েছিস?
তো আমার ভাইকে বললাম পিছন দিকে করে দিতে, কিন্তু ব্যাক দিকে করলে কি হচ্ছে, সবসময় বিজনেস লাইটটা বাড়তে হচ্ছে। তো ভাই বললো, দিদিভাই হচ্ছে না, তুমি সামনের দিকে করে নাও। তো আমি ভাবলাম তোমাদের সঙ্গে কথাও বলা হবে আর এনজয়ও হবে। তো এইটুকুই থাক। তো দেখো বলতে বলতে আমি অনেকখানি রাস্তা চলে এলাম। আর এই যে এটা আমাদের বাড়ির সাইড, এরকম এল পথ যাচ্ছে, আর ওটা একটা সাবমার্সেল বুড়ো বাড়ির কাছে। এখানটাতে আমি স্নান টান করতে আসি, যখনই সাবমার্সেলটা চলে তখনই আমরা চলে আসি। তো একটু ধর না, হাতটা ধরে যাচ্ছে, তো তখনই আমরা চলে আসি। আর এই যে সমস্যা কি হচ্ছে, বিজনেস লাইটটা হাতে লেগে মনে হয় কমে যাচ্ছে। তো ছাড়ো, আমি নিয়ে নিলাম। তো ভূতেরও রানী লাগছে, লাইটটা বেশি বাড়ানো হয়ে গেছিলো বলে ভূতেরও রানী লাগছিল আমাকে, কিন্তু অতটা ভূতের রানী আমি কিন্তু নই, যেমন চলে তেমন চালাই। তো দেখো দুইটা পাখি উড়ে চলে গেল, শালকি, দুই শালকি নমস্কার, পায়ে দুটি চমৎকার। আজকে যেন আমার দিনটা খুব শুভ হয়, তো যেন কোনো বকাঝকা না খাই, এটা বললাম আর কি শালকি পাখিকে। আর দেখো রথের দিন তো সবারই মন যায় একটু রথ দেখতে যাব। আগে কি হতো, রথ দেখতে যাওয়া মানে প্রেম করতে যাওয়া, রথও দেখা হবে কলাও বেচা হবে। তো অনেকে কি করে, রথ দেখতে গেলে ছেলের দিকে তাকায়, কমেন্ট করে, খুব আনন্দ হতো আগে, আগেকার কথা বলছি, এখন কিন্তু না, এখন কি আর বৌদিদেরকে দেখবে। আর এই যে আরেকটা বীজ বাড়ি দেখতে পাচ্ছ, এখানটা কিন্তু ছোট বীজ বাড়ি, কিন্তু তাও ভালো, বুঝলে। আর ছোট বীজ বাড়ি কিন্তু ভালো, বুঝলে। আর বলছিলাম এই যে এই সাবমার্সেলটার কথা, দেখো এই সাবমার্সেলটায় বসে খোলা তো, সাবমার্সেলটা খোলা। তখন যদি স্নান করতে আসা হতো হতো বল, চলছিল। এটা সাবমার্সেল ঘরটা খোলা পুরো। বাবারে ঢুকবো নি বাবা, কেউ যদি কিছু বকে। তো চলো ততক্ষণ আমরা বাড়ি যাই।